নমস্কার বন্ধুরা, Mahi's lifestyle vlog YouTube চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে এটা একটা পার্সেল আনবক্সিং ভিডিও। তার সঙ্গে এটা একটা শুধুমাত্র পার্সেল নয়, এটার সঙ্গে জড়িয়ে অনেক ইমোশন এবং অনেকটা আবেগ যাকে বলা যায়। যে সুদূর পশ্চিম মেদিনীপুর থেকে আমার এক প্রিয় বান্ধবী ববিতা, তো এমএসসি লাইফের বান্ধবীও, তো আমার জন্য রায়ের জন্য গিফট পাঠিয়েছে। তো চলো এটাকে খুলে দেখা যাক এর মধ্যে কী কী আছে। তো খুলেই যেটা দেখলাম যে কত সুন্দর করেও লিখে দিয়েছে কার জন্য কি পাঠিয়েছে। দেখো, রায়ের জন্য ছোট্ট উপহার, আমার জন্য ভালোবাসা, আর আমার গোপাল সন্দেশ সোনার জন্য চকলেট। তা এত সুন্দর করে এনভেলাপটাকে রেডি করেছে, ওখানেই যেন প্রাণটা একদম বিগলিত হয়ে গেল। তো যাই হোক, চলো এবার এটার মধ্যে কি আছে খুলে দেখা যাক। তো এতক্ষণ পর্যন্ত অরিজিনাল ভিডিওতে আমি ভয়েস দিতে পারছিলাম না, because আমার গলাটা খুব বসেছিল। বাট এইটা হাতে পাওয়ার পর আনএক্সপেক্টেডলি এতটা হ্যাপি হয়ে গিয়েছিলাম, তো তার জন্য বাধ্য হয়েছি ওই মুহূর্তে ভয়েস দিতে। এবং ওই মুহূর্তে আমি একটা অ্যাডভার্স সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সেই সময়টাতে এইটা হাতে পাওয়া জাস্ট একটা বিশাল বড় হ্যাপিনেস কাজ করেছিল আমার ওপর। তো চলো ইন মোমেন্ট আমার এক্সপ্রেশনটা কী ছিল তোমরা শুনতে থাকো আমার সঙ্গে এবং পুরো ভ্লগটা কন্টিনিউ করো।
আমার গলা বসে গেছে, এতক্ষণ আমি ভয়েস দিচ্ছিলাম না, বাট এটা খুলে আমি জাস্ট স্পিচলেস ববিতা। এই মোমেন্ট আমি কমেন্ট করছি রায়ের জন্য এত সুন্দর একটা ড্রেস, যদিও ড্রেসটা আমি খুলে দেখিনি, মানে এতগুলো গিফট আমি দেখে জাস্ট মানে কি বলবো, স্পেশালি এই লেখাটা পড়ে তো আমি অবাকই হয়ে গেছিলাম, এই যে ওপরের লেখাটা। তারপরে আমি ভেবেছিলাম, জাস্ট এক্সপেক্ট করেছিলাম, সত্যি বলছি তুই এই ব্লাউজটা আমাকে পাঠাবি, কারণ এটা আমি তোকে বলেছিলাম করতে, আর ভেবেইছিলাম যে তুই এটাই আমাকে পাঠাচ্ছিস, বাট আমি ভাবতে পারছি না রায়ের জন্য জামা পাঠিয়েছিস, আবার একটা গিফট রয়েছে, আবার সন্দেশের জন্য চকলেট রয়েছে। আমি জাস্ট পুরো স্পিচলেস হয়ে গেছি, মানে পুরো কল্পনার বাইরে, কি বলবো, মানে টু মাচ thank you, খুব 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 হ্যাপি হয়েছি আমি, মানে দারুণ হ্যাপি হয়েছি। উফ, আমি যে কি আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারছি না। গোপালের জন্য বিশেষ করে এই চকলেট, রাইয়ের জন্য গিফট, সেই জায়গাতে মানে আমি তোকে বলে বোঝাতে পারছি না। ইন মোমেন্ট আমি জাস্ট তোকে এই কমেন্টটা করলাম আর কি। মানে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো চলো এর মধ্যে সব জিনিসগুলো খুলে খুলে দেখাচ্ছি, বাট আমার তো এক ঝলকে দেখে এত পছন্দ হয়েছে, আর আমি মানে এক্সপেক্টই করতে পারিনি, সত্যি বলছি, মানে ভীষণ আনন্দ পেয়েছি। তার উপরে তোর এই যে ছোট্ট ছোট্ট লেখাগুলো, এইটা কিংবা এই যে বন্ধুত্বই জীবনের শ্রেষ্ঠ উপহার, মানে অনেক বছর পর কেউ আমাকে এরকম একটা গিফট দিল। যখন কলেজ লাইফ বা স্কুল লাইফে পড়তাম তখন এরকম, মানে এই গিফট না, অন্য এরকম গিফট দেওয়া নেওয়া বন্ধুদের মতো হতো, বাট এই এমএসসি লাইফে মাত্র কয়েকটা মাস তোর সঙ্গে কাটিয়েছি, তার মধ্যেই সত্যি একটা দারুণ বন্ডিং তৈরি হয়ে গেছিলো আমাদের মধ্যে। খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের মধ্যে ফোনে যোগাযোগ রয়েছে। বাট এতদিন প্রায় দু বছর হয়ে গেল দেখা হয় না, তার মধ্যে তুই যে মনে রেখে এত কিছু পাঠিয়েছিস, আমি সত্যি মানে মন থেকে এত খুশি, এক্সপ্লেন করতে পারবো না। Thank you so much Babita.
ভালো হয়েছে এটা, দারুণ পছন্দ হয়েছে। আমি তোকে পরে একদিন দেখাবো কেমন। আমি এবার ভালো করে দেখাচ্ছি কতটা সুন্দর এই ডিজাইনটা, দারুণ পছন্দ হয়েছে। একদিনও বানিয়েছিল, ওটা দেখে আমি বলেছিলাম আমার খুব পছন্দ হয়েছে, আমাকে বানিয়ে দিস। তাই আমাকে বানিয়ে এত দূর থেকে পাঠিয়ে দিয়েছে। কি যে খুশি হয়েছে তোকে বলে বোঝাতে পারবো না। সত্যি বলছি, এক্সপেক্ট করেছিলাম যে তুই এটাই পাঠাচ্ছিস, এটাই আমি ভীষণ খুশি ছিলাম। তো আমরা আমি জানতাম যে যবে দেখা হবে কয়েক বছর পর হলো তখন তোর থেকে এটা আমি নেবো, কিন্তু তুই যে এত তাড়াতাড়ি পাঠিয়ে দিবি ভাবতে পারিনি। আর বাকি গিফটগুলো তো জাস্ট আনএক্সপেক্টেড, মানে আমি কল্পনাতেও ভাবিনি এরকম একটা ব্যাপার। তারপর রয়েছে রাইর জন্য একটা ড্রেস। ড্রেসটার কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি গেঞ্জি কাপড়ের একটা জামা, তার সঙ্গে প্যান্টটা এত বড়, এখনো ছ সাত মাস না হলে আমি এটা পরাতেই পারবো না। এখন গুছিয়ে রেখে দিই, পরে যখন আরেকটু বড় হবে তখন পরে তোকে দেখাবো কেমন লাগছে, ঠিক আছে। তারপর এটাও আমি জাস্ট এক্সপেক্ট করতে পারছি না, এটা মনে হচ্ছে একটা, হ্যাঁ একটা ব্রেসলেট, এটা একটা সিলভারের একটা ব্রেসলেট। সিস্টেমটা বেশ ভালো, মানে ওই বয়সে ওকে আমি পরাতে পারবো। এইরকম চেন টেনে এরকম যেমন যেমন খুশি ছোটো বড় করা যাবে, মানে তোর মাথাতে এলো কী করে আমি তো মানে ভেবেই পাচ্ছি না। তো এটা একটা, এটাও আমার সবগুলো খুব পছন্দ হয়েছে। দিলাম সন্দেশ শোনার জন্য মনে রেখে যে তুই এই চকলেটটা পাঠিয়েছিস, অবশ্যই আমি এটা কালকে সকালে ওকে ভোগে দেবো। হ্যাঁ, thank you so much Bobby, তোমায় thank you বলে ছোটো আর করবো না, মানে এত খুশি হয়েছি আমি বলে বোঝাতে পারবো না তোকে। এরকমভাবে বহু বছর কেউ আমাকে উপহার দেয়নি, তো ভীষণ ভীষণ খুশি হয়েছি আমি।
তো আজকের পার্সেল গিফট আনবক্সিংয়ের মধ্য থেকে এইগুলো বেরোলো, যেগুলো পেয়ে আমি তো খুব খুশি হয়ে গেছি। কতটা খুশি হয়েছি তোমরা তো দেখতেই পেয়েছো এত গিফটস পেয়ে প্রিয় বান্ধবীর কাছ থেকে। তো ও ছিল পশ্চিম মেদিনীপুরে আমার প্রিয় বান্ধবী এমএসসি লাইফের ববিতা। তো ও আমাদেরকে এই গিফটগুলো পাঠিয়েছে, যেগুলো আমাদের কাছে মানে খুব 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 কাছের হয়ে সবসময় থাকবে এই গিফটগুলো। তো যাই হোক, ওর এই হ্যান্ড পেন্টেড ব্লাউজটা খুব দারুণ, একদিনও করেছিল, যেটা দেখে আমি চেয়েছিলাম যে আমায়ও বানিয়ে দিস, তো ও পাঠিয়েছে। তো গিফটগুলো তো আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর ববিতা, তোর ছেলে আদিদেবের জন্য অনেক শুভেচ্ছা রইল, সকলে ভালো থাকিস, সুস্থ থাকিস।